আমি চিরবিদ্রোহীদের বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির চিরতাবসী কাজী নজরুল এই কবিতাটা আপনি হাতির জন্যই লিখেছিলেন নজরুল কলম দিয়ে বিদ্রোহ করেছিলেন আর আপনি নজরুলের লেখায় অনুপ্রাণিত হয়ে নিজেই হয়ে উঠেছিলেন এক জীবন্ত বিপ্লব খুব শীঘ্রই বাংলার মাটি পাশাপাশি নিজের বুকে দুজন বিদ্রোহীকেই আগলে নেবে একজন শব্দে আরেকজন রক্তে হয়তো মরে যাব শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে যাব আর যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে লড়ে নতুন বাংলাদেশের জন্য ইনসাফের বাংলাদেশের জন্য নিজের জীবনকে চার নাম বানাইয়া বাংলাদেশে নতুন একটা চার না তান বই আনবো হাদি আপনি বারবার বলতেন আপনি শহীদ হতে চান আপনার চোখে আপনার মুখশ্রীতে সেই তীব্র তামান্না আমরা দেখেছি আজ তাকিয়ে দেখুন পরওয়ার দিগার সেই তামান্না কবুল করে নিয়েছেন তো আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি ভাই আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন তো এই কথাটা আমি বলতে পারিনি প্রিয় হাদি

প্রিয় মাতৃভূমিতে ফিরে আসার সময় মারে দেখি রে আমার একটাবার মন চাই আবার মারে দেখি আপনার মাকে শেষবার দেখার যে আকতি আপনার কণ্ঠে কেঁপে উঠতো সেই কথাগুলো আজও আমাদের বুক ছিঁড়ে কাঁদিয়ে ফিরছে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে সেই মিছিলের সামনে আমি আছি কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই হাদি একবার তাকিয়ে দেখুন আপনি শহীদ হয়েছেন আপনি আপনার কথা রেখেছেন আমৃত্য আর আল্লাহ তালাও আপনার দোয়া কবুল করেছেন আমরা ফজরের পরে ক্যাম্পেইন একটা অসাধারণ ব্যাপার হয়েছে যে ফজরের পরের ক্যাম্পেইনে আমরা দেখেছি যে দুই ঘন্টা ক্যাম্পেইন করলে যে বরকত পাওয়া যায় এটা অনেকদিন সারা দিন কাজ করে পাওয়া যায় না মানুষ ঘুম থেকে উঠে যে আসলে এই ব্যাপারটা তো সত্য আমরা খেয়াল করলাম এখন আমরা ইনশাআল্লাহ ফজরের পরে ক্যাম্পেইনটা সঙ্গে এই ভূখণ্ডে আপনার আগে কে ভেবেছে এমন তাওহিদমুখী রাজনীতির কথা কে সাহস করেছে এতটা নির্ভীক হয়ে ইনসাফের ভাষায় কথা বলতে প্রিয় হাদি আপনি আপনার কথা রেখেছেন আপনি जान দিয়েছেন কিন্তু জুলাই দেননি আপনার সহযোদ্ধারা কি সেটা পারবে আল মাহমুদ জীবনে নজরুলের একটা শব্দ দিয়ে এত অনুপ্রাণিত হলো এত অনুপ্রাণিত হলো সেইটা যে তারপরে আল মাহমুদ বানাবে এটা তিনিও তখন বুঝতেন না এই জন্য যুদ্ধ করে একজন মানুষেরও টিকে থাকতে হয় হাদি আপনার যুদ্ধটাও আপনি একাই করে গেলেন জোটে নয় কোন মাফিয়া নয়

আপনার সেই কলিজা ছাড়া বক্তৃতায় সমস্ত মাফিয়া তন্ত্রের তখ কেঁপে উঠেছিল আপনি যখন বলতেন ইয়া হাই ইউ ইয়া কয়ুম আপনি যাকে ডাকতেন তিনি আপনার ডাক শুনেছেন সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই হ্যাঁ হাদি আপনি হাসতে হাসতে আল্লাহর কাছে পৌঁছে গেছেন ভীষণ সন্তুষ্ট হৃদয় নিয়ে আর এই যে কলিজা ছিঁড়ে দেয়া ইনসাফের তৃষ্ণা এই তৃষ্ণা নিয়েই আপনার জানাজার অপেক্ষায় ক্ষুধার্ত চাতকের মতো দাঁড়িয়ে আছে গোটা বাঙালি জাতি প্রিয় হাদি